দাবিতে পথ অবরোধ রাস্তার বামনগোলা থানা এলাকায় বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের তিতপুরের এলাকায় পাকুয়াহাট গাজল রাজ্য সড়ক অবরোধ তিতপুর প্রাইমারি স্কুল থেকে মালদপাড়া প্রাইমারি স্কুল পর্যন্ত ও তিতপুর স্ট্যান্ড থেকে বিচনকুড়ি আই পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণের দাবি তুলে মঙ্গলবার প্রায় এগারোটা নাগাদ পাকুয়াহাট গাজল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা স্থানীয় বাসিন্দাদের অভিযোগ প্রশাসনকে বহুবার জানিয়ে রাস্তা হয়নি লিখিতভাবে জানানো সত্ত্বেও রাস্তা করা হয়নি তারই প্রতিবাদ জানিয়ে এদিন পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের তিতপুর এলাকার মহিলা থেকে পুরুষ সকলে একত্রিত হয়ে রাস্তায় নেমে পথ অবরোধ করেন অবশেষে পাকুয়াহাট ফাড়ির পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় অবশেষে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন এদিন প্রায় ঘন্টাখানেক খানেক ধরে বিক্ষোভ দেখান ওই এলাকার ক্ষুব্ধ বাসিন্দারা এদিন অবরোধের জেরে সমস্যায় পড়তে হয় পথ চলতি সাধারণ মানুষকে আজকে আলাদা রাস্তার জন্য অবরোধ এর আগে সে দেওয়া হয়েছিল রাস্তা অ্যাক্সিডেন্ট প্রিন্ট করা হয়েছিল ইঞ্জিনিয়ার ম্যাপিংয়ে ছিল তবু কাজ হয়নি আমাদের দুটো একটা একটা হচ্ছে উরে থেকে তিরপুর প্রাইমারি স্কুল একটা হচ্ছে তিরপুর থেকে কিচনপুরি রাস্তা মিলে দু জায়গাটা অবরোধ করছে আমাদের এখন পুলিশ প্রশাসন যেহেতু বলছে আমাদেরকে ওদেরকে এখন রাস্তা দেখিয়ে আমাদের পাঁচজনের কমিটি একটা যাবে ভিডিওর কাছে লেখিত দিতে আবার আশা আশ্বাস যে রাস্তা কাজ করবে হবে হ্যাঁ বললো যাবে রাস্তা দেখাবো আগে তারপরে ভিডিও সাহেবের কাছে যাবো আমাদের আজকে আমার এখানে অবরোধটা হলো যে আমাদের তিতপুর স্কুল প্রাইমারি স্কুলের মোড় থেকে উধল মালদবাড়া স্কুল পর্যন্ত এত রাস্তা খারাপ যেখানে প্রতিনিয়ত টোটো এবং বাইক কখনো পুকুরে কখনো পাল্টি খেয়ে যাচ্ছে হ্যাঁ এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে রাস্তার কোনো কাজই হচ্ছে না আমরা দু হাজার সালে আমরা একবার অবরোধ করেছিলাম তৎকালীন জয়েন্ট বিডিও এবং থানার প্রশাসন তারা এসছিল এসে তারা আমাদেরকে কথা দিয়েছিল আমরা একটা মার্চ পিটিশনও করেছিলাম তার কপিও আমাদের কাছে আছে হ্যাঁ তার কপিও আছে কিন্তু আজও পর্যন্ত এই বছর হয়ে গেলো কোনো কাজ হলো না যার জন্য আজকে অতিষ্ঠ হয়ে আবার সেই এলাকার মানুষ গ্রামবাসী যারা তারা আজকে এই অবরোধে অংশ নিয়েছিল এবং আজকে প্রশাসনে সে আমাদেরকে অনেক বলা এক ঘন্টা মতো অবরোধ চললো তারপরে আমরা তাদের কথায় অবরোধ তুলে নিলাম এই মুহূর্তে আমরা ভিডিওর কাছে যাব হ্যাঁ তারা আমাদের প্রতিশ্রুতি দিলেন যে আমরা ভিডিওর কাছে আমরা সময় যাব গিয়ে এবং আমরা যাতে রাস্তাটা হয় তার ব্যবস্থা আমরা করে দিই অবরোধ তুললাম এখন আমরা ভিডিওর কাছে যাবো আর কি কত কত কতটা কত কিলোমিটার রাস্তাটা সেটা মোটামুটি এক কিলোমিটারও একটু বেশি হবে হ্যাঁ আমরা চাইছি কংক্রিট হোক ঢালাই হোক বা হোক যে কোনো একটা করতে হবে আর কি রাস্তাটা নাহলে রাস্তা দিয়ে মানে এমনি সাধারণ মানুষের হেঁটে যাওয়া খুব মুশকিল এত এবারে গর্ত হয়ে গেছে আমার নাম মন্মথনাথ মন্ডল পীরপুর দাসপাড়াতে I don't k